বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আমাদের গন্তব্যস্থান কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তো আমার এক ভাই রায়হান ভাই, উনি আসছে কিশোরগঞ্জ হোসেনপুর থানা থেকে। তো আমার থানা হলো কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা, কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানা। উনি আসছে হোসেনপুর থানা থেকে। প্রায় আমার থেকে আরও একটা মাঝখানে একটা থানা ফালাতে প্রায় অনেকটি শোরুম, প্রায় 50-60টা শোরুম ফালাতে আমার এক ভাই আসছে আমাদের ইউটিউবের ভিডিও দেখে। এর আগেও ওনারা বাড়িতে আসলে আরও দুই তিনটে গাড়ি নিয়ে গেছে আমাদের এলাকার আমার কাছ থেকে। তো বিস্তারিত ওনারা আসলে ভিডিওটা দেখেই আসছে। রাইখান ভাই, আমরা যে আসলেন হোসেনপুরতে, যে আপনি তো এই গাড়ি দেখলেন, কি আপনার কীরকম হয়েছে পছন্দ? যাই হোক, উনি আসছে তো বললাম হোসেনপুর থেকে। তো এখন বর্তমান সময়ে আসলে অরিজিনাল একটি গাড়ি খুবই একটি ক্রাইসিস, মানে সব জায়গায় আসলে পাওয়া যায় না। তা ওনারা দাবি হলো যে আমরা একটা অরিজিনাল একটা চাইনিজ গাড়ি দিই। তো আপনারা এই ইতিমধ্যে এখন বর্তমান সময়ে আসলে আমাদের কাছে একদম লেটেস্ট যে গাড়িগুলা ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো গাড়ি আমাদের কাছে আসছে। তো আপনারা দেখেন আমাদের অরিজিনাল 100% অরজিনাল চাইনিজ গাড়ি আমরা ইতিমধ্যে লেটেস্ট মডেল যেটি আমাদের কাছে ইতিমধ্যে আসছে। তো এখন বর্তমান যে গাড়িগুলোর মাঝে কিছু জিনিস পরিবর্তন আসছে, কি কি জিনিস পরিবর্তন আসছে তো আপনারা দেখেন যে বর্তমান যে গাড়িগুলো আসছে, এখানে যে এসি বোর্ডটা দেখেন, এই কত সুন্দর, কত সুন্দর একটা এসি বোর্ড আসছে। তাছাড়া পিছনে আগে আসছিল এখানে 4 ব্যাটারির সিস্টেম, এখানে হচ্ছে 3 ব্যাটারি। তো এখানে দেখেন এই যে মোটরটা এদিক দিয়ে। তাছাড়া আরেকটি ডিফারেন্স এই গাড়ির মাঝে আসছে পর্দাটা দেখেন, পর্দাটা অরিজিনাল গাড়ির মাঝে ইউন্ডি কোম্পানি বা ডোইডো লেখা থাকবে। তাছাড়া আরেকটি পরিবর্তন আসছে গাড়ির মাঝে, আমাদের এখানে মাল আজকেই আসছে, আসলে গড়বড়া মাল, তার জন্য আসলে আমরা ঠিকমতো লড়াচড়া করতে পারছি না। এখানে যে আগে যে ডিফারেন্সিয়ালের মাঝে ক্রস ছিল, এই ক্রসটা এখন নাই, এই ক্রসটা এখন ডিফারেন্সিয়ালের সাথে মোটর চলে আসছে। তো আপনারা যারা একটি অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমরা তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন, বা ভিডিওর নিচে অবশ্যই আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদের কাছে আসতে পারেন। তো আপনারা যারা দেখেন, আমরা কথাই না কাজে বিশ্বাসী। একটি অরিজিনাল গাড়ি আসলে আপনারা ভিডিও অথবা বাস্তবে দেখলে বুঝতে পারবেন কোনটা অরিজিনাল বা কোনটা কপি। তো আপনারা যারা ইতিমধ্যে একটি গাড়ি চান অবশ্যই আমাদের চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। তাছাড়া আরেকটি সুন্দর একটি এটা হলো আপনার ব্যাটারি চার্জার, অরিজিনাল জেন্ডিং পাওয়ার প্লাস চার্জার। তা আসলে চার্জারটা আসলে কেউ দেখলে আসলে বুঝতেই পারে না যে এটা এই একটি অটো গাড়ির চার্জার। দেখেন এতটুকু বড় একটি চার্জার, যা আগে ছিল এরকম বড় সিস্টেম চার্জার ছিল, এখন বর্তমানে ডৈডো গাড়ির মাঝে এই চার্জারটা আসছে। আসলে চাইনিজের মাথার মধ্যে তো অনেক বুদ্ধি, তার জন্য আসলে এরকম এত ছোটো করেছি। তো আমরা একটা অরিজিনাল গাড়ির সাথে আমরা অনেক কিছু এক্সট্রা জিনিস দিয়ে থাকি। অরিজিনাল একটি গাড়ির সাথে ফ্যান আছে, তাছাড়া জগ আছে, গুড়ি আছে, তাছাড়া আদার্স যন্ত্রপাতি, ব্যাটারিগুলো এগুলা দিয়ে থাকি। তো আমি আবারও আমাদের লোকেশন বলছি, আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা।